এ আল্লাহর বান্দারা, আল্লাহু আকবার। গত কয়েকদিন আগে বাজার, গত 23 তারিখ পরশু দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা বাজার বাইতুল্লাহ জিয়ারত করে আসছি। আল্লাহর হাবিবের রওজার পাশে যখন গেলাম, অন্তরটা জোড়ায় গেল, ঠান্ডা হয়ে গেল। আল্লাহ আল্লাহ। কিন্তু উম্মত আল্লাহর হাবিবের আল্লাহু আকবার দিনের ব্যাপারে কোনো চিন্তা নাই। আল্লাহর হাবিবের রাখা দিন আজকে উম্মতের চোখের সামনে ধ্বংস হয়ে যাইতে আছে। আজকের দিনকে দুনিয়ার থেকে বিদায় করার জন্য ষড়যন্ত্র চলতে আছে, কিন্তু মুসলমান দুনিয়ার তাগতের পিছনে ঘুইরা আল্লাহর হাবিবের দিনকে তারা জলাঞ্জলি দিতে আছে, ঠিক নেই? এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্যে বাজার আমি আপনাদের হাতে পায়ে ধরে বলিয়া থইয়া যাই, মদিনার দিন যেন মদিনায় ফিরিয়া না যায়। বাবার দিনের ওপর চলা লাগবে, দিনের গোড়ে পানি ঢালা লাগবে, দিনের গোড়া রক্ত ঢালা লাগবে। বাবা দুনিয়ার কোনো টিউবওয়েলের পানি না, চকের পানি ঢালা লাগবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে অংশগ্রহণ করলেন, 313 জন সাহাবী নিয়ে রাসূল যুদ্ধ করলেন। ওই বদরের প্রান্তে আল্লাহু আকবার 313 জন সাহাবীর মধ্যে একজন মুনাফিক ছিল না, সবাই ছিল পাক্কা মুমিন মুসলমান, ঠিক নেই? 313 জন সাহাবী যুদ্ধ লিপ্ত হইল। আমার মাওলা ফেরেশতাদেরকে নাজিল করলো। ওই ফেরেশতারা যে পাহাড়ের উপর নাজিল হইল, ওই পাহাড়ের নাম জাবালে মালাইকা, একেবারে ভালো আর ভালো। জানে পাহাড়ের উপর থেকে ফেরেশতারা সাহাবাদের পক্ষে যুদ্ধ করলো, 1000 কাফের পরাজিত হয়ে গেল। আমার নবীর সাহাবারা বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যুদ্ধ থেকে আসছি, কিন্তু পানির প্রয়োজন, পানির পিপাসা লাগলো, এমনকি গোসলের প্রয়োজন হইল। হুজুর কুয়া একটা সন্ধান পাইছে, ওই কুয়ার পানি একেবারে নিচে এবং ময়লা, খাওয়া যাবে না, গোসল করার উপযোগী না। আল্লাহর হাবিব কুয়ার কিনারে আসলেন, আইসা কুয়ার দিকে রসুল তাকাইয়া কুয়ার ভিতরে থুতু নিক্ষেপ করলেন। থুতু নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে কুয়ার পানি উতলাইয়া গলা পর্যন্ত আইসা গেল। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দেখে ওই কুয়ার পানি আয়নার মতো পরিষ্কার হয়ে গেল। সাহাবাদেরকে বলো, তোমরা পেট বইরা পান করো, মন বইরা গোসল করো। সুবহানাল্লাহ। আবারে ওই কুয়ার কিনারে গেছিলাম, কুয়ার পানি পান করলাম, এত মজা।
আল্লাহু আল্লাহ। আমার মাওলা আমাদের জন্য কত নিয়ামত রাখলো, আমার নবীর দ্বারা কত নিয়ামত, কত নিয়ামত আমার মাওলা আমাদেরকে দিল, আমার নবীর দ্বারা কত নিয়ামত আমাদেরকে মাওলা খাওয়াইলো। কিন্তু আফসোস, আজকে দুনিয়া চিনলাম, দুনিয়ার পাগল হইলাম। আজকে দুনিয়া চিনলাম, দুনিয়া পাওয়ার জন্য পাগল হয়ে গেলাম। আজকে বিবি চিনলাম, বিবির জন্য পাগল হইলাম। ছেলে মেয়ে চিনলাম, ছেলে মেয়ের জন্য পাগল হইলাম। বাবা দলের লিডার চিনলাম, লিডারের জন্য পাগল হইলাম। আমার মালিককে চিনলাম না, আল্লাহর হাবিবকেও চিনলাম না। এ আল্লাহর বান্দারা ভালো করে যাইরে রাখো। আমার মালিক তো বলে, এ নিমুক খারাপের দলেরা, আমি মাওলা তোর বিচার চাইয়েছে দেখতে আছি। আমি মালিক তোকে দৈনিক পাঁচবার ডাকলাম, ফজরের সময় ডাকলাম, নিমুক খারাপ তোকে আমি পাইলাম না। আমি মাওলা জোহরের সময় ডাকলাম, তোরে পাইলাম না। আমি মাওলা আসর ডাকলাম, তোরা পাইলাম না। আমি মাওলা মালিক মাগরিবা ডাকলাম, তোরা পাইলাম না। আমি মাওলা এশায় ডাকলাম, তোরা পাইলাম না। দৈনিক পাঁচবার ডাকলাম, একবারও পাইলাম না। রমজানের রোজা দিয়া ডাকলাম, তোরে আমি পাইলাম না। অনিমক খারাপ এমন একদিন আর আমি মালিক তোরে ডাক দিব, তোকে আর কেউ ফিরে রাখতে পারবে না। অমসাফের বান্ধ গটুরি বহু দূরে ঠিকানা, আজ ভি জানা কাল ভি জানা কবর আখের ঠিকানা। এ কবর যাত্রীরা, মুসাফিরের দলেরা কি নিয়ে কবরে রওনা করছেন? চোখ বন্ধ করে মাথার নিচের দিকে ঝুঁকাইয়া মনে করেন আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল। আগামীকাল মসজিদের মাইকে কার নামের এলান বাজিয়া যায় আমারও জানা নাই, আপনারও জানা নাই। আল্লাহ না করুক রাতের গভীরে যদি মালাকুল মউত হাজির হয়ে যায়, সকালবেলা বিবি ডাকবে, স্বামী উঠো, তুমি কি কাজে যাইবা না দোকানে যাইবা না? তুমি কি তোমার কাজে যাইবা না? তোমার সাথী বর্গরা সবাই তো যার যার কাজে চলে গেল। এত ডাকা ডাকলো আর তো ডাকে জবাব দিতে পারে।
এখন মাথা দেরা নাড়া দেবে, সারা শরীর লড়ে। খেয়াল করেন, হাতে দেরা নাড়া দেবে, সারা শরীর লড়ে। ঘরের দরজা খুলিয়া ডাকে, আবার ছেলেরা কইরে মেয়েরা কইরে, আব্বা কোন ঘুমান ঘুমাইল, এত টাকা ডাকি জবাব তো আর দিতে পারে না। ছেলে মেয়েরা ঘুম থেকে জায়গা দৌড়ে বলে, মা এমন করে কেন ডাকো গো মা? ও বাবা দেখো না, তোর আব্বা কোন ঘুমান ঘুমাইলো, এতটা কি জবাব তো দেই না। ছেলে মেয়েরা পাশে ডেকে বলে, আব্বু উঠো উঠো, আব্বুর এত টাকা ডাকুলো, আব্বু আর টাকা জবাব দিতে পারে না। ছেলে মেয়েরা বলে, আম্মু এমন ঘুমান আব্বু ঘুমাইছে, আর কোনো দিন জাগবে না। হে আল্লাহর বান্দারা, এই মরণ কখন কার কোন সময় আসবে কেউ জানি না। আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল মনে করিয়া চোখটারে বন্ধ করে মনের বুঝান, ওরে মন কি নিয়ে রওনা করছো রে মন। আজকে আমার আপনার চিন্তা নাই, চোখেও পানি নাই, আমার আপনার নামাজের চিন্তা নাই, রোজার চিন্তা নাই, আমার আপনার আখিরাতের ব্যাপারে কোনো চিন্তা নাই। কিন্তু আল্লাহর ওলিদের জীবনে তালাশ করে দেখা যায়, আল্লাহর ওলিরা ছাত্র জীবন থেকে আমার আল্লাহকে কোনোদিন ভুলে নাই। চরমোনাই ইসাক রহমাতুল্লাহ আলাইহির কথা শুনছি, বাজান ছাত্র জীবন থেকে মরণের আগ পর্যন্ত কোনো এক ওয়াক্ত নামাজ জামাত ছড়ে নাই। এমনকি কুমিল্লার ফজলুর রহমান পীর সাহেব রহমাতুল্লাহ তার মুখে আমি শুনছিলাম, ইসাক রহমাতুল্লাহের ঘটনা শুনছি, বালেগ হওয়ার পর থেকে ইন্তেকালের আগ পর্যন্ত এক ওয়াক্ত নামাজের জামাতের তকবীরে ওলাও সরে নাই। বাজান তিনি যদি এমন ভাবে আল্লাহু আকবার, তার স্ত্রীকে প্রশ্ন করছিল, বিবি তুমি তো প্রত্যেক দিন ছাত্রদেরকে পাক শাক করিয়া খাওয়াও, এত রাত্র পর্যন্ত ছাত্রদের পাক শাক করো, সবজি বানাও, কত কিছু তোমার করা লাগে, বিবি তোমার কি কোনোদিন নামাজ কাজা হয়নি? ফজর নামাজ কি কাজা হয়নি? হুজুর বিবি বলছিল, হুজুর আমি যত রাত্রি ঘুমাই কোনো একদিন আমার নামাজ কাজা হয় না, আমার কে জেনে জাগায়া দিয়া যায়। আল্লাহু আকবার, আল্লাহ আবার ওই আল্লাহওয়ালাদের জীবনী তালাশ করিয়া দেখেন, আল্লাহর ওলি হযরত ইসহাক রহমাতুল্লাহ আলাইহি একবার সফর শেষ করে বাড়ি যাইয়া ছেলে মেয়েদের নিয়ে দস্তরে খানার জন্য বসছে। খানা আসতে দেরি হইতে আছে। হুজুর তখন বলল, বাবারা তোমরা বসো, দেখি তোমার আম্মা জান দেরি করে কেন। হুজুর হাঁটতে হাঁটতে পাক করে দরজার সামনে যায় দেখে হুজুর বিবি চুলার আগুন দিকে ছায়া ছায়া কান্দে। হুজুর বলল, বিবি আপনি কান্দেন কেন? লাকড়ি চুলা পাক করতে কষ্ট হয়, ধোয়া আসে জন্য কান্দেন নাকি? হুজুর বিবি বলছিল, হুজুর আমি এই জন্য কান্দি না, আমি কান্দি আগুনের দিকে তাকাইয়া, দুনিয়ার আগুনের দিকে তাকাইয়া কান্দি। আর আপনাদের জবানে তো শুনছি দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি তেজের জাহান্নামের আগুন। এই দুনিয়ার আগুন যদি এত সত্য, এত সাধারণ আগুন হইয়া এত সত্য লাকড়ি বরাক বাসের ঘোড়া ঢুকাইছি, এক মাথা দিয়ে আগুন ধরছে আর এক মাথা দিয়ে ফুসফুস করে ধোঁয়া আসতে আছে। দুনিয়ার সামান্য আগুন যদি এত শক্ত লাকড়ি কেমন ভাবে জ্বালাইতে পারে, আমি যে কবরে রওনা করলাম, আমার কবরে যদি আল্লাহ না করে জাহান্নামের আগুন ভাইরা যায়, আমি জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? ওই জাহান্নামের ভয়ে আমি কান্দি। এ কথা শোনার সঙ্গে সঙ্গে ইসহাক রহমাতুল্লাহ আলাইহি একটা চিৎকার মারে দৌড় দিয়া বিবির গলায় ধরল, বিবি ও স্বামীর গলায় ধরল, চিৎকার দিয়া কান্দে আর বলে, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, তুমি যদি মাফ না করো এ আগুন কেমনে সহ্য করব রে। সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বলে, ব্যাপার কি? বাবা জান বলে, বাবা জানও কেন আসে না? বললো, ভাইয়ারা বোনেরা তোমরা বসো, দেখি বাবা জান গেল সেও কেন আসে না। হুজুর আত্মাতে পাগল দরজার সামনে যাইয়া দাঁড়া দাঁড়া দেখে মা বাবা জানের গলা দিয়ে কান্দে, বাবা জান মার গলার দিয়ে কান্দে, চোখের পানি ছাড়ে, ওই চুলার আগুনের দিকে চেয়ে যায় কান্দে আর বলে, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাশুক করে তুমি যদি মাফ না করো, এ আগুন কেমনে সহ্য করব রে? যাদের নামাজ কাজা নাই, জামাতের তাকবীরুলাও ছুটে নাই, তারা যদি আমার মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে এমন ভাবে কাঁদতে পারে, আমার আপনার চোখে কেন পানি আসে না? এ আল্লাহর বান্দারা কান্দো, আমার মালিকের দরবারে কান্দো। আল্লাহর হাবিব বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে যে চক্ষু পানি আসবে, যে চক্ষু দিয়া কাঁদবে পানি আসবে, আমার মালিক তার চোখের জন্য জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দা বান্দি চোখের পানি ফেলে কান্দে, আমার মাওলার কুদরতি দিলে মায়া লাগিয়া যায়। আমার মালিক তার কুদরতি হাত দিয়া বান্দা বান্দির চোখের পানি মুছিয়া মুছিয়া রাখে। বাজান, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হইবে, সেদিন আমার মালিক কিয়ামতের ময়দানে জাহান্নামকে হাজির করবে। সেই কিয়ামতের ময়দানে সূর্যকে কিয়ামতের ময়দানে ভোর করে ছাইরা দিবে আল্লাহ। যে সূর্য দুনিয়াতে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে, এ সূর্যের তাপে দুনিয়ার মধ্যে আল্লাহু আকবার, সূর্যের তাপে জমিনটা পড়তে পড়তে তামা হয়ে যাইবে। এই দুনিয়ার গরম সইতে পারি না, সূর্যের তাপ কেমনে ওই দিন সহ্য করব? ওই অবস্থার মধ্যে আমার মালিকের দরবারে কাঁদতে থাকবে। ইয়াকুলু আদামু সাফিউল্লাহ নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু ইসমাঈল যাবিহুল্লাহ নাফসি নাফসি। সমস্ত নবী রাসূল কাঁদবে আর বলবে, মালিক আমার উপায় কি, আমাকে বাঁচাও। একমাত্র আমার আপনার নবী উম্মতের কান্ডারি রহমাতুল লিল আলামিন ওই জাহান্নামের আওয়াজ শুই না, সূর্যের তাপের অবস্থা দেখা আমার মালিকের দরবারে সেজদা পুরা কাঁদবে আর বলবে, ইয়া রাব্বি হাবলি উম্মতি। আল্লাহ, ও আমার আল্লাহ, আমার উম্মতের উপায় কি? তোমার জাহান্নামকে ফিরাও, সূর্যকে থামাও, আমার উম্মত গুলারে বাঁচায় দাও।
আল্লাহর হাবিবের কান্দনে আল্লাহু আকবার, আমার মাওলার আরশটা থর থর করে কাঁপতে থাকবে, ফেরেশতারা চিৎকার করে কাঁদবে আর বলতে থাকবে, ও আমাদের মালিক, আপনার বন্ধু কাঁদে, আমরা তো সহ্য করতে পারি না। আমার মালিক বলবে, হে জিব্রাইল, যাও আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর মাথা মোবারক উঠায় বলো আমার বন্ধু যেন আর না কান্দে, আমার বন্ধুর হাতে পানি দিয়া বলো বন্ধু যেন পানি জাহান্নামের গায়ে ছিটাইয়া দে। জিবরাইল আসিয়া বলবে, ইয়া রাসূলুল্লাহ, আর কাঁদেন না, মাথা মোবারক উঠান, আপনার উম্মতের জন্য মাওলা হাদিয়া বাড়াইয়া দিছে। আল্লাহর হাবিব মাথা মোবারক উঠে বলবে, হে জিবরাইল, কি হাদিয়া আনছো? হুজুর ধরেন পানি জাহান্নামের গায়ে ছিটাইয়া দেন। আল্লাহর পয়গম্বর পানি হাতে নিয়ে জাহান্নামের গায়ে ছিটাইয়া দিলে জাহান্নামের আগুন ক্যাট ক্যাট করে পিছিয়ে যাবে, সূর্যের তাপটা ধ্যাপ করে ঠান্ডা হয়ে যাবে। আল্লাহর হাবিব বলবে, মালিক, এ পানি কোন রহমতি বরকতি পানি যে জাহান্নামের গায়ে 70,000 শিকল লাগাইয়া এক এক শিকলে 70,000 ফেরেশতারা আটকা রাখতে পারে না, এ পানি দিয়ে ছিটা দেওয়ার পর জাহান্নাম পিছায় গেল, কোন রহমতি বরকতি পানি? আমার আল্লাহ বলবে, বন্ধু, রহমতি বরকতি পানি না, এই পানি জহুরিয়া মাদ্রাসার মাহফিলে বৈশা বৈশা আমার কুতুবি বন্দারা বান্দিরা চোখের পানি ফেলায় ফেলায় কাঁদছে। আমার বন্দা বান্দির চোখের পানি আমার কুদরতে হাত দিয়ে মুছিয়া মুছিয়া জমা করিয়া রাখছি। আমার বন্দা বান্দিরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে কাঁদছে। আমার কুতুবি বন্দা বান্দির তাহাজ্জুদে সেজদা করিয়া কাঁদছে। আল্লাহ, আমার বন্দা বান্দির চোখের পানি কুদরতে হাত দিয়ে মুছিয়া জমা করে রাখছি। দুনিয়ার বাড়ি ঘরে আগুন লাগলে তেমন পানি ছাড়া নিবানো যায় না। আমার আপনার গুনার কারণে যে জাহান্নামের আগুন জ্বলছে, চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। আল্লাহর বান্দারা বলতে পারেন, হুজুর আমার তো চোখে পানি আসতে চাই না, আমার দিলটা তো পাথরের চেয়ে বড় শক্ত। হুজুরের শক্ত পাথুরা দিল কিভাবে নরম করা যায়? আল্লাহর হাবিব বলেন, লিকুল্লি শাইইন সাকালা ওয়া সাকালাতুল কুলুবি যিকরুল্লাহ। যেমন দুনিয়ার কোনো কিছু যদি ময়লা হয়ে যায়, ওই ময়লাযুক্ত বস্তুকে পরিষ্কার করার জন্য সাবান সোডা আছে, রেত আছে, যেমন ঠিক তেমনি ভাবে কলবের ভিতরে গুনার ময়লা পড়ে চাটকা হয়ে গেছে, এটা এমনি নরম হইতে চাবে না। মাওলার জিকিরের ধ্বনি, মাওলার জিকিরের ধাক্কা যদি কলবের মধ্যে মারার মতো মারতে পারো, ওই কলব নরম না হয় পারবে না।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।